জমে উঠেছে সাতক্ষীরার সুলতানপুর বড়বাজার আমের হাট। প্রত্যন্ত গ্রাম থেকে আসছে শত শত ভ্যান ভর্তি পাকা আম। বাগানের গাছ থেকে পেরে এসব আম রাখা হচ্ছে আড়তে। এবার তাপপ্রবাহের কারণে আমের ফলন কম হওয়ায় দাম একটু বেশি। জেলায় এবার আড়াইশো থেকে তিনশো কোটি টাকার আম বিক্রির আশা করছে কৃষি বিভাগ।
সাতক্ষীরার বৃহত্তর আমের হাট সুলতানপুর বড়বাজার। প্রতিদিন ভোরে আসছে শত শত ভ্যান ভর্তি গোবিন্দভোগ ও গোপালভোগ সহ বিভিন্ন জাতের আম। বাগানের গাছ থেকে পেরে এসব আম এনে রাখা হচ্ছে আড়তে, সেখান থেকে কিনছেন ক্রেতারা। রাজধানী সহ বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে সাতক্ষীরার আম। এরই মধ্যে বাজারে উঠেছে গোবিন্দভোগ, গোপালভোগ, গোলাপ খাস, সরিষা খাস জাতের আম। স্বাদে গন্ধে অতুলনীয় এসব আম কিনতে আসছেন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার ক্রেতারা।
বাইরের থেকে পাইকাররা আসছে, এসে আমাদের এখানে আম, গোবিন্দভোগ আম ক্রয় করতেছে।
বাইশ তেইশশো টাকা মন বিক্রি করেছি, তাতে যদি এইভাবে থাকি যায় বাজার, আমরা আশা করি তাতে আমরা লাভবান হতে পারবো।
গোবিন্দভোগ আম দুই হাজার সাতশো থেকে দুই হাজার আটশো টাকা মন, গোপালভোগ দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার ছয়শো টাকা মন দরে বিক্রি হচ্ছে। গতবারের তুলনায় এবার আমের দাম বেশি হওয়ায় হতাশ ক্রেতা।
এবছর ফলন কম হওয়াতে একটু দামটা একটু বেশি যাচ্ছে।
গত বছরের তুলনায় ফল কম, এই জন্যই আম আমের দাম একটু বেশি হবে।
তাপপ্রবাহের কারণে আমের ফলন কম হওয়ায় দাম বেশি বলে জানান বিক্রেতারা।
এবছর এসে দেখি গত বছরের তুলনায় এবছর গোবিন্দভোগ, হিমসাগর, অন্যান্য আমের দাম অত্যাধিক বেশি।
প্রথম দিন একটু দাম পাইছিলাম, কিন্তু দ্বিতীয় দিন একটু পাইলাম, পরবর্তীতে দিন আরও বাজার আরও কমতে লাগলো। এতে করে কৃষকরা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আড়াইশো থেকে তিনশো কোটি টাকার আম বিক্রির আশা করছে কৃষি বিভাগ।
ন্যাচারাল সিলেকশন একটি কথা আছে, এটার মাধ্যমে যে আম আছে এটাই যদি আমার কৃষকগণ ভোক্তা পর্যায়ে বিক্রি করতে পারেন, অত্যন্ত লাভবান হবেন বলে আমি মনে করি।
জেলায় এবছর চার হাজার একশো আঠারো হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঞ্চাশ হাজার metric ton. D B C news desk.